আসসালামু আলাইকুম। সেন্ট মার্টিনে আমাদের আজকে প্রথম সকাল। গতকালকে দুপুর দুইটা নাগাদ এসে পৌঁছাতে পারছি রিসোর্টে। অ্যান্ড তারপর অনেক ক্লান্তি, বিকালে যদি একটু ঘোরাফেরা করছি, এরপরে হচ্ছে রাতটা মোটামুটি ক্লান্তির কারণে অনেক ভালো ঘুম হয়েছে। সকালবেলা উঠলাম, উঠে এই সমুদ্রের পাড়ে মনোরম দৃশ্য, আল্লাহ পাকের অপরূপ সৃষ্টি। এই জন্য সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ পাক একটা একটা শুভ সকাল দেখানোর জন্য জীবনে। যদিও আমি একটা বিজনেস ট্যুরে আসছি এখানে, নিজের খরচায় না, সম্পূর্ণ বেয়ার করতেছে আমাদের ক্যামেরা ব্র্যান্ড ইউএনবি। তো সেন্ট মার্টিন আসলে আসার পরে জাস্ট দুইটা কথা বলার জন্য আজকের এই ভিডিওটা। সেন্ট মার্টিন বর্তমানে আমার কাছে আইসে এমন একটা জিনিস মনে হলো যে এই জায়গাটা হচ্ছে গিয়া বনবাস টাইপের। আপনার যদি কারোর সাথে শত্রুতা থাকে তাইলে অবশ্যই তারা সেন্ট মার্টিন পাঠাই দেন কিছু টাকা পয়সা দিয়ে, যে তুই এখানে আট দশ দিন থাইকা আয়। ছোট্ট একটা দ্বীপ, আট কিলোমিটার মাত্র, তার ভিতরে আবার আবার চার কিলোমিটার সাড়ে তিন কিলোমিটারের মতো এখানে সেরা দ্বীপে যাওয়া নিষেধ সম্পূর্ণ। তো অনেকে চুরি করে সকালবেলা যায় আর কি, সকাল ফজর মানে পাঁচটার দিকে যায়, আটটার ভিতরে আবার বের হয়ে আসে। আর হাজার বছর ধরে প্রবাল জমতে জমতে এই দ্বীপটার তৈরি। তো সেন্ট মার্টিন আসার আগে অবশ্যই ভাববেন যে আপনি সুস্থ কিনা প্রপারলি, মানে মেডিকেল চেক আপ না করলেও মানসিকভাবে নিজের কাছে প্রস্তুতি নিয়ে আসতে হবে যে এখানে গেলে এখান থেকে রিটার্ন করা পসিবল না ইজিলি। আপনি অসুস্থ হয়ে গেলে হয়তোবা কোস্ট গার্ড বা নৌবাহিনীর সহায়তায় আপনাকে হেলিকপ্টারে করে নেওয়া হইতে পারে, সেটা যদি আপনি মৃত্যু শয্যায় হইতে পারেন এরকম সিচুয়েশনে পড়েন সেজন্য। আর সাথে অবশ্যই যে কোনো ধরনের ওষুধ, যেমন গ্যাস্ট্রিকের ওষুধ, পেটে ব্যথার ওষুধ, বাথরুমের মেট্রিল জাতীয় ফিলমেট, এই ধরনের সব ধরনের ওষুধগুলো এখানে নিয়ে আসা উচিত আমি মনে করি, because of সব কিছুর অনেক দাম। আর পাহাড়ে গেছিলাম, আল্লাহ পাকের আগে পাহাড়ে নিয়েছে, তো পাহাড়ে যেরকম পানির সংকট, পানির প্রচুর দাম, যার কারণে হোটেলের দাম হয় অনেক, ভাড়া হয়। আর এইখানে হচ্ছে হোটেলগুলোর ভাড়া বেশি হওয়ার কারণ হচ্ছে বিদ্যুৎ। এখানে আপনার বিদ্যুৎ নাই, সবাই জেনারেটর চলে। পার্সোনালি বড় রিসোর্টগুলো তারা জেনারেটর চলে, পার্সোনালি তাদের রিসোর্ট তাদের জেনারেটর হওয়ার কারণে চব্বিশ ঘন্টায় দেখা গেছে জেনারেটর রানিং থাকে। এই জন্য বিদ্যুতের অনেক সংকট আর প্রাইসগুলো অনেক বেশি হয় রুম ভাড়াগুলা। তো সর্বোপরি বলতে গেলে সেন্ট মার্টিনে যদি আপনারা আসতে চান তাহলে আগের থেকে বর্তমানে ছাব্বিশ সালের যে সিচুয়েশনটা সেটা হচ্ছে আগে বুকিং করতে হয়, অনলাইনে রেজিস্ট্রেশন করতে হয় ভোটার আইডি কার্ড দিয়ে, এরপরে টিকিট কনফার্ম করতে হয় জাহাজের, এরপরে আপনি ওই ডেট অনুযায়ী আসতে পারবেন। এছাড়া আসা পসিবল না, আপনি চাইলে মন চাইলে আসতে পারতেছেন না যেহেতু।
তো জাস্ট এই ইনফরমেশন রিলেটেড যে আপনারা বর্তমান ছাব্বিশ সালে যদি কেউ সেন্ট মার্টিন আসতে চান সেক্ষেত্রে আপনাদের কী কী করণীয়, এই ক্ষেত্রে জাস্ট বলা যে অবশ্যই আগে থেকে প্রিপারেশন নিয়ে আসবেন এবং সাথে মেডিসিন রিলেটেড টুকটাক মেডিসিন যেগুলো আছে এগুলো আনার চেষ্টা করবেন। আর এখানে সাইকেল পাওয়া যায়, অটো ভাড়া অনেক বেশি, এখানে অটোতে উঠবেন না, অটো ভাড়া প্রচুর পরিমাণে। কারণ আমরা যেটা বলি বরিশাল বা ঢাকা শহরে যে গাড়ি ভাড়া মনে হয় দশ টাকা, এটা সেখানে এইখানে আসে দুইশো টাকা চাবে। আমাদের কালকে তিন কিলোমিটারও না, হয়তো বা দেড় কিলোমিটারের মতো ঘাট থেকে আমাদের যে রিসোর্ট, সেই রিসোর্ট আটলান্টিক রিসোর্ট এখানে নিয়ে আসছে, তাতে আমাদের ভাড়া চাইছে পাঁচশো টাকা। আমাদের কাছে মনে হয়েছে এখানে ভাড়া শুধু সত্তর টাকা, কিন্তু পরবর্তীতে আমরা জানতে পারলাম যে জেনারেটরের সংকটের কারণে, মানে তারা চার্জ দেয় সৌর বিদ্যুৎ দিয়ে, এই কারণে আসলে প্রাইসটা অনেক বেশি হয়। তো সাইকেল ভাড়া পাওয়া যায়, সাইকেল ভাড়া হচ্ছে ঘন্টা পঞ্চাশ টাকা, আর আপনি যদি বাইক চালাতে পারেন ঘন্টা হচ্ছে পাঁচশো টাকা। তো এই হচ্ছে সেন্ট মার্টিনের আল্লাহ পাকের অপরূপ সৃষ্টি দেখাইয়া ভিউগুলা আবারও বিদায় নিচ্ছি। তো আসার আগে যে যে জিনিসগুলো খেয়াল রাখবেন সেটা আপনাদের বলার চেষ্টা করলাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।